আসসালামু আলাইকুম। ভেলডাসের একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে, একেবারে মিনি একটা স্মার্ট ওয়াচ। যারা মিনি একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন এটা দেখতে পারেন। এটা হচ্ছে VS13 fitness tracker. এটা কিন্তু চমৎকার একটা, দেখে বুঝতে পারতেছেন যে দেখতে ডিজাইনটা ঠিক এরকম হবে। এটার কালার আছে আমাদের কাছে চারটা, black colour, purple colour, pink colour এবং সিলভার কালার, চারটা কালার আছে। আমরা এটা একটু অন করে দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জার থাকবে, আর এই একজোড়া বেল্ট, আর এই হলো ঘড়িটা, ঠিক আছে। ঘড়িটা দেখতে কিন্তু খুবই কিউট টাইপের, একদম চিকনের মধ্যে। আমরা একটু এটা খুলে দেখাই, এই যে দেখেন কতটা চিকন, এবং এটাতে কিন্তু কথাও বলা যায়, ব্যান্ড টাইপের মতো, এটা কথা বলতে পারবেন আপনার। তারপর এটা বাটনটা হচ্ছে এই যে এরকম, এই বাটনটা একটা সুবিধা আছে, দেখা যাচ্ছে অনেক সময় দিকে গোল বাটন হলে এই দিয়ে হাতে এই যে এখানে গোল বাটনটা বারবার লেগে যায়, অনেকেই এই গোল বাটন পছন্দ করে না, এই বাটনগুলো খুঁজে থাকে, ঠিক আছে। তো এটা নিতে পারেন। এখন এটা যদি আমি একটু অন করে দেখাই আপনাদেরকে, দেখি চার্জ আছে নাকি, যদি চার্জ থাকে তাহলে অন করে দেখাতে পারবো, ঠিক আছে। এই যে অন হয়েছে, ডিসপ্লেটা কিন্তু বেশ বড়। এটার ভিতরে দেখেন এখানে কি কি আছে। এটা হচ্ছে ডিসপ্লে সাইজ হলো 1.75 ইঞ্চি ডিসপ্লে। ঘড়ির সাইজটা ছোট কিন্তু ডিসপ্লে সাইজটা অনেক বড়। তারপরে 1 ATM waterproof, মানে আপনি এটা পানিতে চোবায় যা খুশি তা করতে পারবেন। এটার ব্যাটারি ক্যাপাসিটি হলো 220 mAh। ছোট একটা ঘড়ি হিসেবে ব্যাটারি কিন্তু অনেক বেশি আছে, 220 mAh। ব্যাটারি লাইফ হলো 7 থেকে 10 দিন চার্জ থাকবে। আর এটা হচ্ছে কেস ম্যাটেরিয়াল হচ্ছে ABS step material silicon. এটা একটা সিলিকনের বেল্ট, আপনি চাইলে এটাতে মেটালের বেল্ট বা ফেব্রিকের বেল্টও ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটাতে দেখেন বিডি মিউজিক আছে, রাইস অ্যান্ড ব্রাইট স্ক্রিন আছে, তারপরে find my device, looking for watch, heart rate monitoring, sleep monitoring, BT call, তারপরে ইনস্ট্যান্ট রিমাইন্ডার, রিমোট কন্ট্রোল, মানে রিমোট হিসেবে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, তারপরে ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ওয়েদার দেখতে পারবেন, স্টেপস আছে, কত স্টেপ হাঁটাহাঁটি করলেন এগুলো দেখতে পারবেন, ক্যালারি আছে, মেসেজ, ফোনের যাবতীয় যে মেসেজগুলো আছে সব মেসেজগুলো এইখানে আপনি দেখতে পারবেন। এইভাবে এই যে নিচ থেকে এভাবে উপরে টান দেবেন, এই যে নো মেসেজ, কোনো মেসেজ নাই। যখন কোনো মেসেজ থাকবে এখানে মেসেজগুলো শো করবে। তারপরে অ্যালার্ম তো আছে, ওয়েদার বললাম, আর কালারগুলো তো বললাম আপনাদের যে কালার লাগবে। অনেকে আছে লেডিসদের জন্য যারা খোঁজেন, লেডিসদের জন্য বিশেষ করে ছোট স্মার্ট ওয়াচগুলো কিন্তু লেডিসের হাতগুলো চিকন থাকে, চিকন থাকায় তাদের হাতে এই চিকন বা ছোট ওয়াচগুলো কিন্তু তাদের হাতে পারফেক্ট হয়। বা আমার মতো যাদের হাত চিকন, এই যে দেখেন আমার হাত কিন্তু অনেক চিকন, ঠিক আছে, আমার মতো যাদের হাত চিকন তারাও এটা নিতে পারেন, কারণ চিকন হাতে কিন্তু চমৎকার লাগবে। বা বাচ্চাদের জন্য এটা নিতে পারেন, এটা কিন্তু যে কোনো কারো হাতে এটা সুন্দরভাবে পারফেক্ট হবে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। এবং এটা কিন্তু পুরোটা হচ্ছে প্লাস্টিক বডি, যেহেতু ওয়াটারপ্রুফ করছে, ওয়াটারপ্রুফের জন্য প্লাস্টিক বডি ঠিক আছে, কারণ মেটালটা ঘামের কারণে অনেক সময় নষ্ট হয়ে যায় বা পানিতে পড়লে মেটালটা জং ধরে যায়, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু বেল্ট আপনি চেঞ্জ করতে পারবেন। এই এখান থেকে আপনি লক আছে, বেল্ট খুলে আপনি যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আপনার যেমন বেল্ট খুশি, এটা বেল্টের সাইজ হলো 20 mm, 20 mm এর যে কোনো বেল্ট আপনি এটাতে ইউজ করতে পারবেন। বেল্ট নিয়ে কোনো চিন্তা নাই, চাইলে আমাদের কাছে বেল্ট আছে, বেল্ট নিতে পারবেন। এখন এটার ভিতরে ফিচারগুলো দেখাই, যে এটা যদি চাপ দিয়ে ধরে রাখেন এখান থেকে ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে, আপনার যেটা মন চায় সেটা ওয়াচ ফেস দিতে পারবেন। একদম আনকমন ওয়াচ ফেস দেখেন, সুন্দর সুন্দর, প্রতিটা কিন্তু চমৎকার ওয়াচ ফেস। তারপর আপনি তো চাইলে ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এটার ভিতরে যে ফিচারগুলো আছে এটা কিন্তু পাওয়ার বাটন হিসেবে কাজ করবে, ঠিক আছে? ফিচারগুলো যদি দেখা, এখানে দেখেন অ্যাক্টিভিটি, স্লিপ মনিটরিং, মানে আমরা পিছনে যে ফিচারগুলো দেখছি ওই ফিচারগুলো এখন আমরা সরাসরি দেখাই। এই যে এখানে দেখেন সবকিছু তো বলেই দিছি, এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড আছে, ব্লাড প্রেশার আছে, ব্লাড অক্সিজেন আছে, মানে সকল ফিচার পাবেন এটার মধ্যে। দেখেন প্রতিটা ফিচার আছে এটার ভিতরে, সাইকেল ট্র্যাকিং, ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, তারপর সেটিং এ ঢুকলে এখানে আরো অনেক অপশন আছে। দেখেন অপশনের শেষ নাই, একটা স্মার্ট ওয়াচে যে যে অপশন থাকে সকল অপশনগুলো এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আমরা এটা প্রাইসে যাই। এই ছোট একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে VS13, VS13 ভেলডাসের, এটার প্রাইস দেবো আমরা, এটার প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র 1800 টাকায়। 1800 টাকার মধ্যে এই চমৎকার স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আপনার একেবারে মিনি সাইজের মধ্যে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তাদের আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। আর যারা সরাসরি দোকানে এসে দেখে নিতে চান তারা সরাসরি দোকানে এসে তারপরে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান, মামুন ইন্টারন্যাশনাল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।